আমি আমার বউ বাচ্চা লইয়া রওনা হইছি সুয়াগাজীর দিকে। সুয়াগাজী যাওয়ানোর কারণ হইল, সুয়াগাজী উনুন দক্ষিণ পাড়ায় আমার বউয়ের একটা বান্ধবী আছে, তারা একলগে অনার্স পড়ালেখা করছে। এই বান্ধবীর ভাইয়ের আজগা গায়ে হলুদ, তার নাম হইল টিটু। টিটুর গায়ে হলুদে আমরা হগলে মিল্লা রওনা হইছি। আমি সাধারণত এই ধরনের বিয়ের অনুষ্ঠানে খুব একটা যাওয়া আসা করি না। এখন যাওয়ানোর কারণ হইল, ফাঁকি, টিটু আর আমার বউয়ে একবারে ভাই বোনের মতো চলাফেরা করে, সব সময় খোঁজখবর নেয় আর আমারে বঞ্জামের মতো শ্রদ্ধা করে, যার কারণে তার অনুষ্ঠানও আমরা ফত দিয়া লইলাম। তারার কথা মতো যদি মাঝে মধ্যে কাম না করি তাইলে একটা গালহুলানি দিব। এই গালহুলানির ডরে আমি রওনা হইছি। যাই হোক, কইতে আছে তুমি দুলাভাই মানুষ খালিয়াতে কেমনে যায়, আইও কিছু লইয়া লই। আমি কই কিতা লইবা? কয় যে রসমলাই আর মিষ্টি লও। সামনেই পড়ল রসনা বিলাস, খদ্দের বাজার বিশ্ব রোডের শাখা। এটার ভিতরে যাইয়া মিষ্টি লইলাম এক কেজি, রসমলাই লইলাম এক কেজি। এরপরে আমার ফলা দিয়ে সিলেন শুরু করছে, কোক ক্যান খাইব। দুজনে দুইটা ক্যান লইল, লইয়া আমরা বাড়িয়া চলে আইলাম। আইয়া আমরা উঠছি নগর পরিবহনে। বিশ্ব রোডেতে সুয়াগাজী যাইতে সবচাইতে সহজ পরিবহন হইল নগর পরিবহন। এটাতে আমরা সবাই উঠে লইলাম। সামনে কোনো সিট নাই, অক্করে ফিসে যাইয়া বইছি। ফিসে যাইয়া ভবনে গাড়িটা চলতে শুরু করলো, মনে হইল যেন ডুলানির মতো ডুলাইতে আছে। ডুলাইতে ডুলাইতে লইয়া চললো সুয়াগাজীর দিকে। এর ভিতরে এজিস্টেন্ট না আইসে ভাড়ার লেগা, তারে তিন সিটের ভাড়া দিলাম। এরপরে যথাসময় আমরা আইয়া পৌঁছে গেলাম সুয়াগাজী। সুয়াগাজী ডিভাইডারের এই পাশে নামাই দিল। ডিভাইডার পার হইয়া সেই পারে যাওয়ান লাগবো, যার কারণে ব্যবহার করলাম আমরা ফুট ওভার ব্রিজটা। চারিজনে ফুট ওভার ব্রিজটা পার হনের লেগা আইটটা উঠলাম। ওভার ব্রিজটার উপরে উড়নে দুই পাশের রাস্তাটা ক্লিয়ার দেখা যায়। আমি ভিডিও করতেছি, পিছেতে কয়েকজনে কইতে আছে, ও মা এটা দি বেলাল ভাই না। একজন আগাইয়া কইল, বেলাল ভাই আপনি বেলাল ভাই না? আমি কইলাম যে হ, আপনার ভিডিও আমরা দেখি ভালো লাগে ভাই, আগাইয়া যান। ওভার ব্রিজটা পার হইয়া আমরা ঢুকলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে ঢুকনে আমারে কইতে আছে আমার মিসেজে যে যা লইছি অল্প অল্প লাগে, আরো কিছু লই এলো। আমি কইলাম যে কিতা লইবা? কয় যে বাচ্চা আছে যেহেতু কিছু চিপস লই এলো। আমি কইলাম যে ঠিক আছে লও। একটা দোকানে যাইয়া কিছু চিপস লইলাম। এরপরে সবাই বাজারের ভিতরে ঢুকে গেলাম। রাস্তার মাথা তাইয়া এবার অটো খুঁজতে লাগলাম। একটা অটো পাইয়াও গেলাম। রাস্তাটা অল্প কিন্তু তে ভাড়া চাইতেছে বেশি বুঝি, তারপরেও সকলে যেহেতু যামু তার কোনো আড়াইয়া নেওয়া যেত না, ফত দিলাম। অটোটা যাইতে আছে, মনে হয় যেন ডুলানি দিয়া ডুলাইতে আছে, কারণ রাস্তাটা বেশি ভালো না। এই রাস্তাটা এর আগে এত খারাপ দেখছি না, এবার আইয়া যত খারাপ দেখছি। যাই হোক, আমরা বিয়ে বাড়ির সামনে যাই উপস্থিত হইলাম। দেখলাম যে বিরাট বড় গেটতে লাগাইতে আছে। এরপরে আমরা বাসার ভিতরে ঢুকে গেলাম। বাসার ঢুইকা অপেক্ষা করতে থাকলাম তার অনুষ্ঠান কোন সময় শুরু হইব। যাইয়া দেখি ওহনো গায়ে হলুদের স্টেজ ঠিক মতো বানানি হইছে না। মাগরিবের আগে দিয়ে ঢুকছি, এশার নামাজ পর্যন্ত তারা কামে করতে আছে, শুধু স্টেজের ভিতরে কামে করতে আছে। সাড়ে নয়টা বাজে যাওয়ানে আমার যেহেতু আবার বাসা দাওয়ান লাগবো, কইলাম যে আমি আর ধৈর্য ধরতাম পারতেছি না, আমার এবার বিদায় দিতে হইব। কয় যে মাগো তারে আপনি হলুদ না দিয়ে যে গেবেন? আমি কইলাম যে কিছু করণের নাই, আমি অনুষ্ঠান দেখছি, অ্যাটেন্ড করছি, এতটুকুই যথেষ্ট। এরপরে তার গায়ে হলুদের মঞ্চের দিকে গেলাম, যাইয়া কতক্ষণ ভিডিও করলাম। এরপরে খালি মঞ্চে ফলা দুইটারে তুলে দিলাম, তার আর ভিডিও করলাম, কইরা আস্তে ধীরে আবার ঘরে গেলাম। এর ভিতরে টিটুরে কোনো দেখছি না আমি। হঠাৎ করে টিটু আইয়া উঠছে, এইটা হইলো টিটু। জায়গাটা আন্দার থাউনে তে উঠছে যে ভিডিওর ভিতরে মনে হয় যেন কাইতন কালার, আসলে এরকম না, তে মোটামুটি সুন্দরই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।